টলিউডের পাওয়ার কাপল রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় যে একে অপরকে চোখে হারান, এই কথা এখন বোধহয় আর কারোর অজানা না। বিয়ের বয়স 6.5 হলেও এখনও প্রেম যেন ডগমগ, আর সেই প্রমাণ ফের মিলল তাদের সোশ্যাল মিডিয়া পেজে। প্রায়ই আদুরে ছবি ভিডিও শেয়ার করে থাকেন শুভশ্রী। 21শে ফেব্রুয়ারি রাজের জন্মদিন, সকাল সকাল বিশেষ পোস্ট এলো বার্থডে বয়ের মাম্মা শুভশ্রী থেকে। কি লিখলেন টলি নায়িকা? সোশ্যাল পেজে একগুচ্ছ অদেখা ছবি শেয়ার করেছেন শুভশ্রী। ডেটিং, বিয়ে থেকে ভ্যাকেশন, বাবা মা হওয়ার নানা আদুরে লেন্সবন্দি মুহূর্তে সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন রাজপত্নী, যার মধ্যে কিছু অন্তরঙ্গ ছবি রয়েছে। লিপলক করেছেন তারকা জুটি। ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন পার্টনার, তোমার জীবন আনন্দে ভরে উঠুক এই কামনা করি, মাই লাভ। আমি জানি না কিভাবে ব্রুনো মার্স তোমার জন্য আমার সঠিক অনুভূতি জানতে পেরেছে। পাল্টা রাজ লিখেছেন, মাই লাভ, তুমি সেরা। এই পোস্টের কমেন্ট বক্স শুভেচ্ছা ভালোবাসায় ভরাচ্ছেন নেটিজেন থেকে শুরু করে অন্যান্য তারকারাও। যদিও ট্রোলিংকে একেবারে পাত্তা দিতে নারাজ রাজ শুভশ্রী। কেয়ার not attitude রেখে সবসময় পজিটিভ থাকতে চেষ্টা করেন তারা। এর আগেও বহুবার রাজ শুভশ্রীকে দেখা গিয়েছে প্রকাশ্যে একে অপরের ঠোঁটে ঠোঁট রাখতে। এ নিয়ে নানা কটু কথা শুনতে হয় তাদের। এর আগে সংবাদ মাধ্যমের কাছে এ নিয়ে মুখ খোলেন পরিচালক, প্রযোজক তথা বিধায়ক রাজ চক্রবর্তী। তিনি বলেন, কেউ প্রশংসা করবে বা কটাক্ষ করবে বলে তো আমরা কিছু করিনি, চুমু খেতে ইচ্ছে হয়েছে তাই করেছি, সব সময় করব। আমি আমার বউকে চুমু খেয়েছি, পাশের বাড়ির বৌদিকে তো নয়। কে কি বলল তার জন্য আমি আমার বউকে কিস করা বন্ধ করতে পারি না, বরং আরও দুটো বেশি কিস করতে পারি। প্রসঙ্গত 2018 সালের 11ই মে গাঁটছাড়া বেঁধেছিলেন রাজ শুভশ্রী। বাওয়ালি রাজবাড়িতে বসেছিল তাদের রাজকীয় বিয়ের আসর। এরপরে 2020 সালে 12ই সেপ্টেম্বর তাদের কোল আলো করে আসে ছোট্ট ইভান। 2023-এর 30শে নভেম্বর দ্বিতীয় সন্তানের জন্ম দেন শুভশ্রী। তাদের পরিবারে আসে কন্যা সন্তান ইয়ালিনী। মাম্মালাভ চার দেওয়ারের বাইরে সামাজিক মাধ্যমেও মাঝে মধ্যে নজর কাড়ে নেটিজেনদের। আসলে একে অপরকে মাম্মা বলেই ডাকেন রাজশ্রী।